আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার নাম ডক্টর রিংকি কুন্ডু। আমি এমবিবিএস পাশ করেছি ঢাকা ইউনিভার্সিটি থেকে, then FCPS medicine and certified course in diabetology from BIRDEM. আমাদের ডে টু ডে প্র্যাকটিসের সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ যে হরমোন, সেটা নিয়ে আজ কিছু বলতে চাই আপনাদের সাথে, যেমন থাইরয়েড হরমোন। থাইরয়েডের অনেক ধরনের রোগ আছে, এর মধ্যে হাইপোথাইরয়েডিজম মোস্ট ইম্পর্ট্যান্ট। হাইপোথাইরয়েডিজম হলে যেসব সমস্যা হয় তার মধ্যে অন্যতম যে কোনো সিমটম নিয়েই পেশেন্ট প্রেজেন্ট নাও করতে পারে। এছাড়া দেখা যায় যে পায়খানা শক্ত হয়ে যাওয়া, অকারণে খুব বেশি দুর্বল লাগা, তারপরে ওজন বেড়ে যাওয়া, মাসেল দুর্বল লাগা, মেনস্ট্রুয়াল ইরেগুলারিটি যেমন মাসিকে তারতম্য, মাসিকে অতিরিক্ত রক্ত যাওয়া অথবা মাসিকের সময় অতিরিক্ত ব্যথা হওয়া। কোনো কোনো পেশেন্ট দেখা যায় যে তাদের হচ্ছে বন্ধ্যাত্ব নিয়ে আসে অথবা কোনো কারণ ছাড়াই বাচ্চা হচ্ছে না অনেক দিন। কেউ কেউ দেখা যায় ডিপ্রেশন নিয়ে আসে, কারো কারো স্কিন প্রচণ্ড ড্রাই হয়ে যায়। এছাড়া দেখা যায় যে চুল অনেক বেশি পড়ে যাচ্ছে, এটাও থাইরয়েড হরমোনের ইমব্যালেন্সের কারণে আমরা পেয়ে থাকি। এসব সমস্যা যদি আপনারা ফেস করে থাকেন তাহলে কিছু সিম্পল টেস্ট যেমন টিএসএইচ, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন এবং FT4, এটা করেই আমরা প্রিলিমিনারি এই রোগটা ধরতে পারি। এই রোগের ক্ষেত্রে কারা কমনলি রিস্ক ফ্যাক্টরে থাকে, যেমন যদি কেউ ফিমেল হয়, কারো যদি অটো ইমিউন ডিজিজ থাকে, কারো যদি দেখা যায় যে হাইপারথাইরয়েডিজমের জন্য কোনো ড্রাগ নিয়ে থাকে, এছাড়া ডিপ্রেশনের জন্য অ্যান্টিসাইকোটিক ড্রাগ যেমন লিথিয়াম এটা নিয়ে থাকে, বা উপরের দিকে যেমন নেক ক্যান্সার, ল্যারিঞ্জিয়াল ক্যান্সার, এগুলোর জন্য যদি রেডিওথেরাপি অথবা কেমোথেরাপি নিয়ে থাকে তাদের ক্ষেত্রেও হাইপোথাইরয়েডিজম হওয়ার রিস্কটা অনেক বেড়ে যায়। যদি আপনাদের এরকম কোনো সমস্যা আপনারা ফেস করে থাকেন তাহলে অতি সত্বর নিকটস্থ কোনো ডায়াগনস্টিক সেন্টারে যেয়ে অবশ্যই এই টেস্টগুলো করে নেবেন, কারণ যত তাড়াতাড়ি রোগটা ধরা পড়বে তত তাড়াতাড়ি ট্রিটমেন্ট দেওয়া পসিবল হবে এবং ট্রিটমেন্ট দিলে আপনারা পরবর্তীতে দেখা যায় যে অনেক কমপ্লিকেশন থেকে বাঁচতে পারেন। কমপ্লিকেশন কমনলি যেগুলো আমরা ফেস করি সেগুলো হচ্ছে অনেক দিন ধরে বাচ্চা না হওয়া বা বন্ধ্যাত্ব যেটা বলা হয়, বা শরীরে চর্বি জমা। আর একটা রোগ খুব কমনলি হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে হয়, সেটা হচ্ছে হার্টের চারপাশে পানি জমা, যেটা পেরিকার্ডিয়াল ইফিউশন। এটা হলে খুব অতি সত্বর পেশেন্টের শর্টনেস অফ ব্রেথ মানে শ্বাসকষ্ট ডেভেলপ করতে পারে, এটা খুব লাইফ থ্রেটেনিং কন্ডিশন। এই টেস্টগুলো যেমন থাইরয়েডের টেস্ট আপনারা নিকটস্থ সেন্টার যেমন মাটিকাটা বাজারের একদম মুখেই JG Healthcare-এ খুব দ্রুতই করাইতে পারেন। সো আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাবো JG Healthcare-এ সেবা নিয়ে আপনারা যাতে সুস্থ থাকেন। Thank you all, ভালো থাকুন, সুস্থ থাকুন।